আমি আজকে থেকে 12 বছর আগে না 13 বছর আগে একদিন মাছ কিনতে গেছি বাজারে।
আমি আজ থেকে 12 বছর আগে 13 বছর আগে মাছ কিনতে গেছি বাজারে।
আমারে দেখে এক মাছ বিক্রেতা দূর থেকে একটা লম্বা সালাম দিল।
আমারে দেখে এক মাছ একটা লম্বা সালাম দিল, এত সুন্দর সালাম দিয়ে বললো, হুজুর আপনি ভালো আছেন?
সালামটা এত সুন্দর, সালাম দিয়ে বলল, হুজুর আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো।
আপনি বাজারে? হ্যাঁ মাছ কিনতে আসছি।
আপনি বাজারে? হ্যাঁ মাছ কিনতে আসছি।
সে বলতেছে না যে আমার কাছ থেকে নেন, বলতেছে হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি।
সে বলতেছে না যে আমার কাছ থেকে নেন, বলতেছে হুজুর আমি আপনার ভক্ত, আপনার ওয়াজ শুনি।
তো ভাবলাম সে যদি আমার ভক্তি হয় তাহলে মাছ তো এর কাছ থেকে নিতে হয়।
ভাবলাম সে যদি আমার ভক্তি হয় মাছের কাছ থেকে নিতে হয়।
বললাম ভাই কিছু মাছ দেন।
বললাম ভাই কিছু মাছ দেন।
তো মাছটা ওজন করে দিল।
মাছটা ওজন করার সময় দেখি ওই সময় যে কি বলে
ওজন করার সময় দেখি ওই সময় যে কি বলে ওই যে ডিজিটাল তো নাই, বাটখারা আছে, বাটখারা দিয়ে মাপ দিয়ে যখন দেখলাম যে একটু মানে বেশি বেশি দিচ্ছে, তো বললাম ভাই এরকম গড়ায় দেন কেন?
ডিজিটাল তো নাই, বাটখারা দিয়ে মাপ দিয়ে যখন দেখলাম যে একটু মানে বেশি বেশি দিচ্ছে, তো বললাম ভাই গড়ায় দেন কেন?
হুজুর মহাব্বতে দেই, মহাব্বতে, একটু দোয়া করবেন।
মহব্বতে দেই, মহব্বতে একটু দোয়া করবে।
আমি ভাবলাম যে না বেচারি এত বেশি তো নেওয়া ঠিক না।
আমি ভাবলাম এত বেশি তো নেওয়া ঠিক না।
পর আমি আবার যে ভাবলাম যে কতটুকু বেশি হয় একটু দেখি তো, ওজন দিয়ে দেখি হাফ কেজি নাই।
পর আমি আবার যে কতটুকু বেশি হয় একটু দেখি তো, ওজন দিয়ে দেখি হাফ কেজি নাই।
কয় কেজি নাই?
কয় কেজি নাই?
হাফ কেজি নাই।
হাফ কেজি নাই।
কি দরকার এগুলো করার বলেন?
কি দরকার এগুলো করার বলেন?
কি দরকার?
কি দরকার?
এই ফাঁকি দিয়ে লাভটা কি বলেন?
ফাঁকি দিয়ে লাভটা কি বলেন?
আল্লাহ বলছেন ওজন সঠিক করো, তোমার জান্নাত সোজা হয়ে যাবে।
আল্লাহ বলছেন ওজন সঠিক করো, জান্নাত সোজা হয়ে যাবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওজন কি করো?
ওজন কি করো?
সঠিক করো। একটা ওজনের সূরাই আছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন,
সূরাই আছে ওয়াইলুল লিল মুতাফফিফিন,
ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিগুলো যারা ওজনে দেওয়ার সময় কম দেয়, নেওয়ার সময় একটা সূরাই আল্লাহ পাক দিয়েছেন।
ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিগুলো যারা ওজনে দেওয়ার সময় নেওয়ার সময় সূরাই আল্লাহ পাক দিয়েছেন।
আর আমরা কি করতেছি?
আর আমরা কি করতেছি?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
সুন্দর একটা পরিবেশ পেয়েছি আমরা, কিন্তু ব্যক্তি জীবন আমাকে গড়তে হবে, নিজের জীবন নিজে সুন্দর করে সাজিয়ে নিতে হবে, গড়ে নিতে হবে।
পরিবেশ পেয়েছি আমরা, কিন্তু ব্যক্তি জীবন আমাকে গড়তে হবে, সুন্দর করে সাজিয়ে নিতে হবে, গড়ে নিতে হবে।
আমার ভাইয়েরা, সুন্দর জীবন কোরআনের আলোকে করার জন্য মমিনের জীবনের সৌন্দর্যের দিক থেকে আমি 15টা বিষয়ে পয়েন্টে কথা বলতে চাই।
আমার ভাইয়েরা, সুন্দর জীবন কোরআনের আলোকে করার জন্য জীবনের সৌন্দর্যের দিক থেকে আমি 15টা বিষয়ে কথা বলতে চাই।
15টা চরিত্র যদি কোনো বান্দার মধ্যে থেকে যায়, জান্নাত পেতে তার কোনো বেগ পেতে হবে না।
15টা চরিত্র যদি কোনো বান্দার মধ্যে থেকে যায়, জান্নাত পেতে তার
জোরে বলে সুবহানাল্লাহ। একটাও বলেছি নাকি?
একটাও বলেছি নাকি?
একটাও কিন্তু বলিনি।
একটাও কিন্তু বলিনি, বলেছি মিথ্যা কেবল বললাম, মিথ্যা সত্য কথা বলা, এটা একটা পয়েন্ট।
বলেছি, মিথ্যা কেবল বললাম। মিথ্যা সত্য কথা বলা, এটা একটা পয়েন্ট। তাহলে একটা কেবল ওপেনিং হচ্ছে, তাহলে আলোচনা কি শেষ না শুরু?
একটা কেবল ওপেনিং হচ্ছে, আলোচনা কি শেষ না শুরু?
নুরু ওয়াজ কি শেষ না শুরু?
নুরু শেষ না শুরু?
বসেন, ধৈর্য নিয়ে কথা শুনতে হবে।
বসেন, ধৈর্য নিয়ে কথা শুনতে হবে।
বসা আগে দরকার না ধৈর্য আগে দরকার?
বসা আগে দরকার না ধৈর্য আগে দরকার?
ধৈর্য। বসুন সবাই।
ধৈর্য, বসুন সবাই।
এ জাতি বিশ্বকাপ খেলা দেখে রাত 3টার দিকে।
এ জাতি বিশ্বকাপ খেলা দেখে রাত 3টার দিকে
কি খেলা দেখে নাই?
খেলেন, দেখেন রাত 3টার দিকে খেলা দেখে বিশ্বকাপ, ব্রাজিল আর্জেন্টিনা।
রাত 3টার দিকে খেলা দেখে বিশ্বকাপ, ব্রাজিল আর্জেন্টিনা। 2টার দিকে আমি, ওই সময় মাহফিল চলছিল শীতকাল, আমি কক্সবাজার থেকে আসতেছি।
2টার দিকে আমি ওই সময় মাহফিল চলছিল শীতকাল, কক্সবাজার থেকে আসতেছি, 2টার দিকে এক লোক আমাকে ফোন দিয়ে হুজুর আমি আপনার ভক্ত, আপনার ওয়াজ শুনি।
2টার দিকে এক লোক আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি। কে এত রাতে ফোন দিলেন কেন? হুজুর 3টার দিকে খেলা, তাহাজ্জুদ পড়লাম, আপনি একটু দোয়া করবেন আমার দল যেন জিতে।
কি এত রাতে ফোন দিলেন? হুজুর 3টার দিকে খেলা, তাহাজ্জুদ পড়লাম, আমার দল যেন জিতে।
তাহলে আমারও ভক্ত, আর্জেন্টিনারও ভক্ত।
আমারও ভক্ত, আর্জেন্টিনারও।
কেন?
কেন?
3টার দিকে তাহাজ্জুদ পড়ে সে খেলা দেখে।
3টার দিকে তাহাজ্জুদ করে সে খেলা দেখে,
চিন্তা করেন কি পেরেশানি তার।
কি পেরেশানি তার।
কোরআনের মাহফিলে যদি বসে যদি মজা না পান, তাহলে ভাবতে হবে যে ওয়াসওয়াসা দেওয়ার জন্য কে আছে?
কোরআনের মাহফিলে যদি দেওয়ার জন্য কে আছে?
শয়তান কিন্তু আছে।
শয়তান।
একটু বসি আমরা। তাহলে আমরা এক নম্বর বিষয়টা বুঝলাম হচ্ছে আমরা আল্লাহ তাআলাও বলছেন আমাকে ভয় করো আর সত্য কথা বলো।
তাহলে আমরা এক নম্বর আমরা আল্লাহ তাআলাও বলছেন আমাকে ভয় করো আর সত্য কথা বলো।
কি কথা বলো?
কি কথা বলো?
সত্য কথা বলো।
সত্য কথা বলো।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
সত্য কথা আছে যার, জান্নাতও আছে তার।
সত্য কথা আছে যার, জান্নাতও আছে তার।
সত্য কথা যার নাই তার জন্য জান্নাত নাই।
সত্য কথা যার নাই তার জন্য জান্নাত নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা সত্য কথা বলবে, তোমার জীবনের সমস্ত ভুলভালগুলো আমি আল্লাহ মাফ করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা সত্য কথা বলবে, জীবনের সমস্ত ভুল ভালো মাফ করে দেব।
সূরাতুল আহজাব আল্লাহ রাব্বুল আলামিন 70 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
সূরাতুল আহজাব আল্লাহ রাব্বুল আলামিন 70 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা তোমরা
ইমানদারেরা তোমরা
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
নাম্বার 2 হলো সত্য কথা বলো, সুন্দর করে কথা বলো, মিথ্যার আশ্রয় নিও না, ধোঁকাবাজি করো না, ঠকবাজি করো না।
কি হলো? সত্য কথা বলো, সুন্দর করে কথা বলো, মিথ্যার আশ্রয় নিও না, ধোঁকাবাজি করো না, ঠকবাজি করো না।
সত্য কথা যদি বলতে পারো, আল্লাহ বলছেন তোমার আমলগুলো আমি আল্লাহ ঠিক করে দেব।
বলতে পারো, আল্লাহ বলছেন তোমার আমলগুলো আমি আল্লাহ ঠিক করে দেব।
যদি কোনো ভুল হয় আমি আল্লাহ নিজে গ্রেস নাম্বার দিয়ে দেব, 5 নাম্বার দিয়ে দেব।
ভুল হয় আমি আল্লাহ গ্রেস 5 নাম্বার দিয়ে দেব।
ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার জীবনের যত অর্জিত গুনাহগুলো তুমি করেছো সমস্ত গুনাহগুলো মাফ করে দেব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার জীবনের যত অর্জিত গুনাহগুলো তুমি করেছো সমস্ত গুনাহগুলো মাফ করে দেব।
আর সাথে যদি আল্লাহর আনুগত্য, আমার আনুগত্য, নবীর আনুগত্য যদি করতে পারো, এমন সফলতা দিয়ে দেব যে সফলতা পৃথিবীর কেউ তোমাকে দিতে পারবে না।
আর সাথে নবীর আনুগত্য করতে পারো, এমন সফলতা দিয়ে দেব সফলতা পৃথিবীর কেউ পারবে না।
জোরে বলে সুবহানাল্লাহ। এক সাহাবী নবীর সামনে এসে দাঁড়ালেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে শুধু একটা আমল শেখায় দেন, একটা আমলের বেশি আমি দুটো আমল করব না।
এক সাহাবী নবীর সামনে এসে দাঁড়ালেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে শুধু একটা আমল শিখায় দেন, একটা আমলের বেশি আমি রাসূল বললেন করতে শিখায় দিচ্ছে কি?
রাসূল বললেন একটা আমল যদি করতে চাও সে আমলটা শেখায় দিচ্ছে কি? মিথ্যা কথা কবা না, যাও।
কথা কমা না যাও, কি বলবা না, মিথ্যা কথা বলবা না, চলে যাও।
কি বলবা না? মিথ্যা কথা বলবা না, চলে যাও। ওই সাহাবীর ভিতরে শুরুর দিকে তার মধ্যে তিনটা বদঅভ্যাস ছিল, চুরি করা, জেনা করা, মদ খাওয়া।
ওই সাহাবীর ভিতরে শুরুর দিকে তার মধ্যে তিনটা অভ্যাস ছিল, চুরি করা, জেনা করা, মদ খাওয়া।
চুরি করা, জেনা করা, মদ খাওয়া, তিনটা বদঅভ্যাস ছিল।
চুরি করা, জেনা করা, মদ খাওয়া, অভ্যাস ছিল।
আমার নবীজির সামনে একদিন সকালবেলা সাহাবী হাজির হলেন।
আমার নবীজির সামনে সকালবেলা সাহাবী হাজির হলেন, নবীজি বললেন, সাহাবীরে, গত রাতে তুমি কিসের বোতল হাতে নিয়েছিলা?
নবীজি বললেন, সাহাবীরে, গত রাতে তুমি কিসের বোতল হাতে নিয়েছিলা? হুজুর, আল্লাহর কসম করে বলি, জীবনের মদের বোতল হাতে নেব না।
হুজুর, আল্লাহর কসম করে বলি, জীবনে বোতল হাতে নেব না।
দ্বিতীয় দিন আবার আসছেন, রাসূল বলেন, গত রাতে সাহাবী তুমি কোন মহিলার ঘরে প্রবেশ করেছিলে?
দ্বিতীয় দিন আবার আসছেন, রাসূল বলেন, গত রাতে সাহাবী তুমি কোন মহিলার ঘরে প্রবেশ করেছিলে?
হুজুর, আল্লাহর কসম করে বলি, জেনার কাছে আর জীবনে যাব না।
আল্লাহর কসম করে বলি, জীবনে যাব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ও সাহাবী, তুমি গত রাত্রে কোন বাড়িতে চুরির জন্য গিয়েছিলে?
ও সাহাবী, তুমি গত রাত্রে কোন বাড়িতে চুরির জন্য গিয়েছিলে?
হুজুর আল্লাহর কসম করে বলি, চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আপনি আসলেই বিশ্বনবী হুজুর, কসম করে বলছি জীবনে আর চুরির কাজে যাব না, মিথ্যা কথা আর জীবনে বলবো না।
হুজুর আল্লাহর কসম করে বলি, চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আপনি আসলেই বিশ্বনবী হুজুর, কসম করে বলছি জীবনে আর চুরির কাজে যাব না, মিথ্যা কথা জীবনে বলবো না।
জোরে বলেন সুবহানাল্লাহ। সত্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে চলে যায়।
মানুষকে জান্নাতের দিকে নিয়ে চলে যায়।
একটা মিথ্যা বলতে নিয়ে হাজার মিথ্যা সাজাতে হয়।
একটা মিথ্যা বলতে হাজার মিথ্যা সাজাতে হয়।
সোজা দৌড় সত্য কথা, কোনো সমস্যা নাই।
সোজা দৌড় সত্য কথা, কোনো সমস্যা নাই।
সত্য কথা বললে সমস্যা একটা হয়, কিন্তু মিথ্যা কথা বললে সমস্যা একটা না হাজারটা, হাজারটা হয়ে যায়।
সত্য কথা বললে সমস্যা একটা হয়, মিথ্যা কথা বললে সমস্যা একটা না হাজারটা, হাজারটা হয়ে যায়।
এই জন্য হাজার সমস্যার চাইতে সোজা একটা চরিত্র সত্য কথা বলবো যা আছে কপালে।
হাজার সমস্যার চাইতে সোজা একটা চরিত্র সত্য কথা বলবো যা আছে কপালে।
নাম্বার 3 হলো ইনসাফ এবং সদাচরণ করতে হবে।
নাম্বার 3 হলো ইনসাফ এবং সদাচরণ করতে হবে।
নাম্বার 4 হলো ধৈর্য এবং ক্ষমা থাকতে হবে।
নাম্বার 4 হলো ধৈর্য এবং ক্ষমা থাকতে হবে।
নাম্বার 5 হলো আল্লাহর ভয়ে কাঁদতে হবে।
5 হলো আল্লাহর ভয়ে কাঁদতে হবে।
নাম্বার
নাম্বার
6 হলো মমিনরা একে অপরের প্রতি বিনয়ের বাহু প্রসারিত করবে।
6 হলো মুমিনরা একে অপরের প্রতি বিনয়ের বাহু প্রসারিত করবে।
নাম্বার 7 হলো মমিনরা শান্তি প্রতিষ্ঠা করবে।
নাম্বার 7 হলো মুমিনরা শান্তি প্রতিষ্ঠা করবে।
শান্তি না শান্তি বলেন?
শান্তি বলে শান্তি প্রতিষ্ঠা করবে।
শান্তি প্রতিষ্ঠা করবে। মমিনরা একে অপরের দোষ অন্বেষণ না করে যদি পারে নিজের দোষ খুঁজবে, আর যদি পারে অন্যের প্রশংসা খুঁজবে, অন্যের গুণ দেখবে।
মুমিনরা একে অপরের দোষ অন্বেষণ না করে পারে নিজের দোষ খুঁজবে, আর যদি পারে অন্যের প্রশংসা খুঁজবে, অন্যের গুণ দেখবে।
এই পৃথিবীতে সেই লোকটাই সাকসেস যে নিজের দোষ খুঁজে বেড়ায়, অন্যের গুণ খুঁজে বেড়ায়।
সেই লোকটাই সাকসেস যে নিজের দোষ খুঁজে বেড়ায়, অন্যের গুণ খুঁজে বেড়ায়, ওই লোকটাই হলো ভালো মানুষ।
ওই লোকটাই হলো ভালো মানুষ। সেই লোকের মুখে কখনো গীবতের চর্চা হবে না।
সেই লোকের চর্চা হবে না।
আমার বন্ধুগণ, নাম্বার 9, অসহায় যারা, অভাবী যারা, তাদের পাশে দাঁড়াবে।
আমার বন্ধুগণ, নাম্বার 9, অসহায় যারা, অভাবী যারা, তাদের পাশে দাঁড়াবে।
ওয়াইতুইমুনা তুআম, যারা মিসকিনদের পাশে দাঁড়াবে।
ওই যারা মিসকিনদের পাশে দাঁড়াবে।
এই সমস্ত ইমানদারদের এগুলো বৈশিষ্ট্য, মুমিনের সৌন্দর্য এগুলো।
এই সমস্ত ইমানদারদের বৈশিষ্ট্য, মুমিনের সৌন্দর্য এগুলো।
নাম্বার 10 হলো সৎ কর্মী এবং তাকওয়ায় তারা পরস্পরকে সাহায্য করবে।
নাম্বার 10 হলো সৎ কর্মী এবং তাকওয়ায় তারা পরস্পরকে সাহায্য করবে।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
নাম্বার 11 হলো আত্মীয়তার হক তারা আদায় করবে।
হক তারা আদায় করবে।
দেখবেন নিজের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নাই, ধর্মের ভাই বানায়, ধর্মের বোন বানায়, আছে না নাই বলেন?
দেখবেন নিজের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নাই, ধর্মের ভাই বানায়, আছে না নাই বলেন?
আচ্ছা, এগুলো করা যাবে না।
এগুলো করা যাবে না।
রক্তের সম্পর্ক যারা ছিন্ন করবে তারা জাহান্নামী বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্পর্ক যারা ছিন্ন করবে তারা জাহান্নামী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ভাই যা করে করুক, আমি আল্লাহু আকবার বলেন।
আমার ভাই যা করে করুক, আমি সম্পর্ক টিকে রাখবো। আল্লাহু আকবার বলেন। সম্পর্ক নষ্ট করা যাবে না।
নষ্ট করা যাবে না।
নাম্বার 12 হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
নাম্বার 12 হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
ওয়াকুলু লিন্নাসি হুসনা। নাম্বার 13 হলো জমিনে অহংকার নিয়ে চলবো না, নম্রতা নিয়ে চলবো।
নাম্বার 13 হলো জমিনে অহংকার নিয়ে চলবো না, নম্রতা নিয়ে চলবো।
বলেন, অহংকার না নম্রতা?
বলেন, অহংকার না নম্রতা?
নম্রতা নিয়ে চলবো। অহংকার যখন দেখাবে ধ্বংস করে দিবেন তিনি আমার কে?
নম্রতা নিয়ে চলবো। অহংকার যখন দেখাবে ধ্বংস করে দিবেন তিনি আমাকে।
শুধু বলছে রাজাকারের নাতিপুতিরা চাকরি করবে।
শুধু বলছে রাজাকারের নাতিপুতিরা চাকরি করবে, হয় নাই?
কয় নাই, কয় নাই? এটা কি নম্রতার কথা না অহংকারের কথা?
অহংকারের কথা
কিসের কথা বলেন? অহংকারের। কিসের? মুহূর্তের মধ্যে শেষ করে দিয়েছেন।
মুহূর্তের মধ্যে শেষ করে দিয়েছে।
আমরা নম্র হব, জোরে বলি ইনশাআল্লাহ।
নম্র হবে ইনশাআল্লাহ।
আপনি কত টাকার মালিক হয়েছেন? আপনি কি ওই কি বলে সাদ্দাদের চাইতে বেশি কিছু হয়েছেন আপনি দুনিয়াতে?
টাকার মালিক হয়েছেন আপনি কি ওই কি বলে সাদ্দাদের চাইতে বেশি কিছু হয়েছেন আপনি দুনিয়াতে?
শাদ্দাদ কল্পিত জান্নাত বানিয়েছিল, সব ধ্বংস করে দিয়েছেন তিনি কে?
কল্পিত জান্নাত বানিয়েছিল, সব ধ্বংস করে দিয়েছেন। তিনি কে?
কে কে বলেন কে? আল্লাহ। কিচ্ছু না, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার সবকিছু আপনার কাছ থেকে ছিনতাই করে নিতে পারেন, এমন ক্ষমতা আছে কার?
আল্লাহ তাআলা সব কিছু আপনার কাছ থেকে ছিনতাই করে ক্ষমতা আছে কার?
আসতে বলবেন না কার?
বলবেন না কার?
যারা দুঃসময়ও আল্লাহর পথে খরচ করে, সুসময় আল্লাহর পথে খরচ করে, এবং রাগ চূড়ান্ত আসার পরেও সে রাগকে নিয়ন্ত্রণ করে যারা, এগুলো হচ্ছে মুমিনদের সৌন্দর্য।
দুঃসময় আল্লাহর খরচ করে, সুসময় আল্লাহর পথে খরচ করে, এবং রাগ চূড়ান্ত আসার পরেও সে রাগকে নিয়ন্ত্রণ করে যারা, এগুলো হচ্ছে মুমিনদের আল্লাহু
বলি আল্লাহু আকবার। রাগকে আমরা নিয়ন্ত্রণ করব, জোরে বলি ইনশাআল্লাহ।
রাগকে আমরা নিয়ন্ত্রণ করব ইনশাআল্লাহ।